প্রশ্ন, ঈদগাহ মাঠে খেলাধুলা করার হুকুম কি? উত্তর, যদি এই জমিটি ঈদগাহ মাঠের জন্য ওয়াকফ করা হয় অথবা খরিদ করা হয়, তাহলে ঈদগাহ মাঠের এহতারাম করা লাগবে, যেরকম আমরা মসজিদের এহতারাম করি। মসজিদের ভিতরে খেলাধুলা কি বৈধ? বৈধ নয়। ঈদগাহ মাঠে খেলাধুলা বৈধ নয়, অন্য কাজ কারবার বৈধ নয়। প্রশ্ন, আমাদের গ্রামের কিছু সংখ্যক যুবকরা মিলে একটি ফান্ড খুলেছে। ওই ফান্ডের টাকা দিয়ে তারা জনকল্যাণমূলক কাজ করে। এক্ষেত্রে তারা ওই টাকা দিয়ে স্কুলে গাছপালা লাগায়। এখন আমার প্রশ্ন হলো, তাদের এই স্কুলে গাছ লাগানোর কারণে সওয়াব বা গুনাহ হবে কিনা? উত্তর, যদি বাস্তবে আল্লাহর বন্দাদের আরামের উপকারের জন্য লাগিয়ে থাকেন তো সওয়াব হবে। প্রশ্ন, ওযু করার সময় দাঁড়িয়ে খেলাল করা, ওযু করার সময় দাড়ি খেলাল করা ও দাড়ির গোড়া ভিজাতে হবে কিনা? দাড়ির দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের দাড়ি হয় পাতলা পাতলা, চামড়া দেখা যায়, এখানে চামড়াতে পানি পৌঁছাইতে হবে। আর দাড়ি যদি এত ঘন হয় চামড়া দেখা যায় না, তো দাড়ির উপর দিয়ে পানি বহাই দিলে ওযু হয়ে যাবে, ভিতরে পানি পৌঁছানো আবশ্যক নয়। খেলাল করা হলো সুন্নত। প্রশ্ন, নামাজে সালাম ফেরানোর আগে কোরআনে বর্ণিত দোয়া বলা যাবে কিনা? যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ইত্যাদি। জি, বলা যাবে। সালামের আগে আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাও আছে, এছাড়া অন্য দোয়াও আছে। হাদিস ও কোরআনে বর্ণিত যত দোয়া আছে সালামের আগে পড়তে পারবেন, কোনো বাধা নিষেধ নেই। প্রশ্ন, সকাল ও সন্ধ্যায় সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করলে 70,000 ফেরেশতা দোয়া করবে পাঠকারীর জন্য, এবং উক্ত সময়ের মধ্যে মারা গেলে শহীদের মৃত্যু হবে, সঠিক কিনা? উত্তর, হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত, তবে সূত্রের দিক দিয়ে দুর্বল, কিন্তু বানাওয়াট নয়, মৌজু নয়, অবাস্তব নয়, তাই এটা আমলযোগ্য, আমল করব। প্রশ্ন, আমার দাদার কি লিখছেন এটা? বয়স্ক, আমার দাদার হ্যাঁ বয়স্ক ভাতা আমার মোবাইলে আসতো, বয়স্ক ভাতা, আচ্ছা আচ্ছা, আমার মোবাইলে আসতো, দাদা মারা গেছে, টাকা এখনো আসে, এই টাকা আমি খেতে পারবো কি না? উত্তর, যেখান থেকে আসে তাদেরকে জানাইতে হবে দাদা এখন নেই, মারা গেছে। এর আগে যে টাকাগুলো তারা দিয়ে দিয়েছে জানানোর আগে মারা যাওয়ার পরে তাদেরকে জানাবেন এগুলো কি করব। তারা যদি বলে আপনি নিয়ে নেন তো পারবেন, না বলে ফেরত দিতে হবে। প্রশ্ন, ইমানের সাথে মৃত্যুর আমল কি কি? উত্তর, দ্বীনের উপর অটল থাকা। দ্বীনের উপর ঠিকভাবে অটল থাকলে ইমানের উপর মৃত্যু হয়, বিশেষ করে নামাজ ঠিকভাবে আদায় করা। প্রশ্ন, ইসলামে মুসলমানের দাওয়াত খাওয়ার কি হুকুম? উত্তর, ইসলামে মুসলমানের কোনো অনুষ্ঠান নেই, দাওয়াত নেই। যদি কেউ আল্লাহর শুকর আদায়ের লক্ষ্যে কাউকে দাওয়াত করে, জরুরি মনে না করে, আবশ্যক মনে না করে, তো তাহলে বৈধ হবে, দাওয়াত করাও বৈধ, খাওয়াও বৈধ। যদি দেশের প্রথায় পরিণত হয়, এটা বলে কুসংস্কার, তখন মাকরু হবে, বৈধ হবে না। খাওয়ানো মাকরু, খাওয়াও মাকরু। প্রশ্ন, মুসলমানের দাওয়াত খাওয়ার বাধ্যবাধকতার কি হুকুম? জবাব হয়ে গেছে। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারার মধ্যে একজন ব্যক্তির নাম আছে কিলাব। এই নামের অর্থ তো ভালো কোনো অর্থ না, তাহলে আরবরা এ ধরনের নাম রাখত কেন? উত্তর, তো ইসলাম আসার অনেক আগের কথা, এটা নিয়ে ইসলামের উপর কোনো প্রশ্ন আসবে না। প্রশ্ন, মানুষকে জাদু করা বা বান মারা কতটুকু সত্য? উত্তর, জি সত্য, এভাবে করতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এক ইহুদি মহিলা জাদু করেছিল, যার প্রেক্ষিতে শেষ দুই সূরা অবতীর্ণ হয়, সূরা ফালাক এবং নাস। প্রশ্ন, আমার বন্ধুর মা মারা গেছেন, এক কবিরাজ বলছেন বান মেরে মেরে ফেলা হয়েছে, অথচ উনি শুধুমাত্র বন্ধুর বউয়ের অসুস্থতার চিকিৎসা করতে এসেছিল, উনি কিভাবে বলেন? উত্তর, এটা উনিও জানেন, আমি কেমনে বলবো উনি কিভাবে বলেন। প্রশ্ন, ইদানিং সম্মিলিত মুনাজাত নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, অনেক জায়গায় এটাকে বেদাত বলে আখ্যায়িত করা হচ্ছে, এই বিষয়ে হুজুরের মতামত প্রদান করলে বদিত হতাম। উত্তর, সম্মিলিত মুনাজাত তা নামাজের পরে হোক, মাহফিলের পরে হোক, অন্য কোনো অনুষ্ঠানে হোক, ইসলামের দৃষ্টিতে নাজায়েজ নয়, মুস্তাহাব। যেমন নামাজের পরে মুনাজাত, কিতাবুর রেকাক, এই কিতাবে হাদিস বর্ণিত যে এক ব্যক্তি সালামের আগেই নামাজে হাত তুলে ফেলছে দোয়ায় মাসুরের সময়, যে দোয়ার সময় তো হাত তোলা মুস্তাহাব, এই হিসাবে উনি মনে করছেন এটাও যেহেতু দোয়া তো এখানে হাত তুলি সালামের আগে। উনি সালাম ফেরানোর পরে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যেভাবে সালামের আগে আল্লাহ রাসূল হাত তুলতেন না, হাত্তা বা'দাস সালাম, তবে সালামের পরে তুলতেন। সালামের আগে হাত তুলতেন না, হাত্তা বা'দাস সালাম, তবে সালামের পরে তুলতেন। এ হাদিস তো পরিষ্কার যে সালামের পরে হুজুর হাত তুলতেন, তাহলে আমরা উম্মতেরা তুললে দোষের কি? হ্যাঁ, এখন প্রশ্ন সম্মিলিতভাবে তুলতেন কি না? মুআজামে তাবরানি একটি হাদিসের কিতাব 35 খণ্ডের, এই কিতাবে হাদিস উল্লেখ আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোন জমাত নেই যে জমাতের একজন দোয়া করবে অন্যেরা আমিন আমিন বলবে, আর এই দোয়া আল্লাহ পাক কবুল না করে ফিরিয়ে দিবেন এমন হয় না। তার মানে জামাত বন্দী হয়ে দোয়া করলে এটা কবুল হয়। তো নামাজের পরও তো জামাত, ওয়াজ মাহফিলের পরও জামাত, এখানে একজনের দোয়া করবে অন্যরা আমিন বলবে, এটা কবুল হওয়ার নিশ্চয়তা বেশি। তো সমস্যা কি? এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে আহকামুদ দাওয়াত হযরত মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলার লিখিত কিতাব। আরেকটি আছে আর রাসালাতুল মারগুবা ফি আহকামিদ দাওয়াত বাদা সালাতিল মাকতুবা, এ ধরনের নাম মুফতি আজম হিন্দ হযরত মুফতি কেফায়েতুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা লিখিত কিতাব। এখানেও প্রমাণ করা হয়েছে নামাজের পর এভাবে দোয়া আছে। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিরও ফতোয়া আছে যেভাবে নামাজের পরে সম্মিলিত দোয়া আছে। অতএব এটাকে বেদাত বলা ঠিক নয়, বাড়াবাড়ি কোনোটাই ঠিক নয়, করতেই হবে এটাও ঠিক নয়, করাই যাবে না এটাও ঠিক নয়। যেহেতু মোস্তাব আমল, আপনার মন চাইলে করবেন, না চাইলে করবেন না। প্রশ্ন, আসরের পর একাধিক তোয়াফ করতে চাইলে তোয়াফের নামাজ কিভাবে আদায় করব? উত্তর, এক তোয়াফ করার পর নামাজ না পড়ে আরেক তোয়াফ করা মাকরুহ হয়, আর আসরের পরে এ ধরনের নামাজ মাকরুহ। তাই আসরের পরে তোয়াফ করলে এই নামাজটা পড়তে হবে মাগরিবের পরে, আর এর আগে আরও তোয়াফ করলে তো মাকরুহ হবে, যেহেতু এক তোয়াফের নামাজ পড়ার আগে আরেক তোয়াফ করা এটা মাকরুহ, তাই একবারই তোয়াফ করবো, বারবারে করবো না। প্রশ্ন, একজন ব্যক্তি পরিবার সহ উমরা করার উদ্দেশ্যে 7 লাখ টাকা জমিয়ে রেখেছে, এ টাকা দিয়ে তার নিজের হজ করা সম্ভব, তাহলে কি তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে? উত্তর, যদি সে নিজে টাকার মালিক হয় তাহলে তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে, এখন উমরা না করে নিজে হজ করবে। প্রশ্ন, গালে যে দাড়ি ওঠে সে দাড়ি কাটা যায় কিনা, সেগুলোকে দাড়ি হিসেবে ধরা হয় কিনা? উত্তর, আপনি যদি হা করেন জোরে, তা হা করলে একটা আঙ্গুল দেবেন চোয়ালের নিচে, একটা দেবেন হায়ের ফাঁকে, এই দুই আঙ্গুলের মধ্যখানে যে জায়গা আছে এটার পশমগুলো হলো দাড়ি। কারণ এই জায়গার ভিতরে যে দাঁত ওঠে এটাকে বলে দাঁড়, দাঁড়ের মধ্যে যে সমস্ত পশম গজায় তাকে বলে দাড়ি। এর উপরে নিচের গুলো দাড়ি নয়, তবে না ফেলা ভালো, ফেলে দিলে দাড়ি ফেলে যে গুনাহ হয় সে গুনাহ হবে না।
প্রশ্ন, ফরজ নামাজে ভুলে এক রাকাত বেশি বা কম পড়েছি, বুঝতে পারলে কি করণীয়? বুঝতে পারলে নামাজের শেষে যখন বুঝে আসছে নামাজ পুনরায় পড়তে হবে। আজের শেষ হওয়ার আগে বুঝে আসে, তাহলে যেখানে আমার শেষ বৈঠক করা ছিল যদি ওই বৈঠক করে থাকি তো সাহস সেজদা দিয়ে নামাজ শেষ করলে হয়ে যাবে। আর ওই বৈঠক যদি না করে থাকি তাহলে সাহস সেজদা হবে না, নামাজটি পুনরায় পড়তে হবে। প্রশ্ন, জমাতে নামাজ হোক বা জমাত ছাড়া হোক, শেষ বৈঠকে দুরূদ শরীফ ভুল করে পড়ে দোয়ায় মাসুরা পড়া শুরু হলে হঠাৎ মনে পড়ে দুরূদ শরীফ তো ভুল পড়া হয়েছে, তখন পুনরায় দুরূদ শরীফ পড়ে দোয়ায় মাসুরা পড়ে নামাজ শেষ করলে নামাজ সহি হবে কিনা? উত্তর, জি সহি হবে এবং সেজদা দিতে হবে না। প্রশ্ন, আমাদের বাড়ি একজন পর্দানিশীন মহিলা আমাদের বাড়ির কিছু মহিলাকে কোরআন শেখায়। কোরআন শেখানোর কিছুদিন পর সেই মহিলা আমাদের বাড়ির মেয়েদের মহিলা জমাতে ইসলামের দাওয়াত দেয় ও জামাতে ইসলামের দাওয়াত দেয় এবং কিছু বই পড়তে দেয়। হযরতের কাছে জানার বিষয় হইল মহিলা জমাতের কাজ করা যাবে কিনা? উত্তর, ইসলামের কাজ সবাই করতে পারে, তবে গভীর এলেম ছাড়া নতুন কোনো কাজ বা পুরাতন কোনো কাজ করা ঠিক নয়। করতে চাইলে বিজ্ঞ আলেমের পরামর্শ নিয়ে করা চাই। একজন মহিলা যা পড়তে দিবে তাই পড়বেন, এটা নিয়ম নয়। প্রশ্ন, নির্দিষ্ট লাইব্রেরি থেকে ছাত্রদেরকে বই কিনতে বলে ওই লাইব্রেরি থেকে কমিশন নেওয়া জায়েজ আছে কি? প্রশ্নটি বুঝে আসেনি। প্রশ্ন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে তুমি যদি কোনো ছেলের সাথে কথা বলো তাহলে তোমাকে তার সাথে বিয়ে দেব, পরবর্তীতে স্ত্রী কোনো ছেলের সাথে কথা বলল কিন্তু স্বামী উক্ত স্ত্রী এবং ছেলেকে বিবাহ দিল না, কি হুকুম হবে? কোনো হুকুম হবে না, তালাকও হবে না। প্রশ্ন, আমার গ্রামের পৈতৃক সম্পত্তি ছাড়া কিছুই নেই, তাহা আবার এজমালি, আমার কি হজ ফরজ হয়েছে? যদি সম্পদের উপর আপনার হস্তক্ষেপ করা চলে আর আপনার পুরা বছরের খরচাদি বাদ দিয়ে উদ্বৃত্ত খরচ দিয়ে হজ করতে পারেন তাহলে হজ ফরজ হবে। আর যদি সম্পদের উপর আপনার হস্তক্ষেপ না চলে, আরেকজন হস্তক্ষেপ করে আপনাকে করতে দেয় না, তাহলে হজ ফরজ হবে না। যেমন ধরেন সাধারণত সম্পদের উপরে হস্তক্ষেপ থাকে ভাইদের, বোনদের থাকে না। তো বোন এ পরিমাণ সম্পদ পায় যে সম্পদ বিক্রি করলে অনায়াসে হজ করতে পারে। যেহেতু বোনের হস্তক্ষেপ চলে না, তাই বোনের উপর এই সম্পদের কারণে হজ ফরজ হবে না। প্রশ্ন, আমার এক সময় হজ করার টাকা ছিল, সে টাকা দিয়ে জমি ক্রয় করি, সে জমি বিক্রি করে ছেলেদের পড়ালেখার খরচ, সংসার খরচ চালাই, খুব কষ্ট করে সংসার চালাতে হয়। এখন আমার উপায় কি? উত্তর, হজ তো ফরজ ছিল, তখন হজ করাও দরকার ছিল, করেননি, ফরজ দায়িত্বে রয়ে গেছে। এখন আপনি চেষ্টা করবেন হজ নিয়ে করতে পারেন, না পারলে আপনার বদলি হজ করার জন্য ওসিয়ত করবেন আপনার সম্পদ দ্বারা, অথবা আপনি তওবা করতে থাকবেন, যেহেতু আপনার ফরজ রয়ে গেছে। প্রশ্ন, শুনেছি হজ ফরজ হওয়ার পর হজ না করলে সে ইহুদি অথবা নাসারা হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো দায় নেই, কথাটা কি হাদিস? উত্তর, যে কথাটি হাদিস। প্রশ্ন, জেহাদ কাকে বলে একটু বিস্তারিত বললে অনেক উপকার হতো। জেহাদ মানে চেষ্টা করা, নিজের নফসকে সংশোধনের চেষ্টা করা, এটাও জেহাদ। আর আমার এলাকায়, আমার দেশে, পুরা দুনিয়ায় শত্রুদের কবল থেকে মুসলমানদেরকে রক্ষা করা, এটাও জেহাদ। দুইটাকে জেহাদ বলে। প্রশ্ন, আপনি যে সকল শের বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, এগুলো কোন কিতাবে পাওয়া যাবে? উত্তর, একসাথে তো সব এক কিতাবে পাওয়া যাবে না, একটা এক জায়গায় পাওয়া যায়। প্রশ্ন, আমরা সাধারণত জোহর, আসর এবং এশার নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ার পর তিন তাসবিহ পড়ি, কিন্তু ফজর এবং মাগরিবের পর আয়াতুল কুরসি ছাড়াও সূরা হাশরের শেষ তিন আয়াত এবং তিন কুল পড়ে থাকি। আমার প্রশ্ন, ফজর এবং মাগরিবের পর সকল আমল শেষ করে তিন তাসবিহ পড়ব নাকি আয়াতুল কুরসি পড়ার পর? উত্তর, আপনার ইচ্ছা, পরও পারবেন, আগেও পারবেন। প্রশ্ন, একজন মহিলা টানা 4 দিন হায়েজ হওয়ার পর 2 দিন সুস্থ থাকে, আবার 6 দিন রক্ত দেখা যায়, তারপর 11 দিন সুস্থ থাকে, তারপর 5 দিন রক্ত দেখা যায়, তারপর 7 দিন সুস্থ থাকে, 5 দিন রক্ত দেখা যায়, আবার 5 দিন সুস্থ থাকে। এই অবস্থায় করণীয় কি? প্রতি 10 দিনকে আপনি ধরবেন আপনার হায়েজ, 10 দিন আপনার হায়েজ, বাকি 15 দিন তুহুর, এটা ধরতে হবে। প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষায় খাতাগুলো দেখানোর পর বিক্রি করা জায়েজ আছে কি না? উত্তর, প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনুমতি থাকলে জায়েজ আছে। প্রশ্ন, ওটের গোশত খেয়ে কি উজু করতে হয়? উত্তর, জি না, উজু করতে হয় না। একটি হাদিসে আছে হুজুর ওটের গোশত খাওয়ার পর উজু করেছেন।
এই ওযু মানে হইল গোশত খেলে সাধারণত আরবরা খায় রুটি, জাইতুনের তেল দিয়ে, মাখন দিয়ে, পনির দিয়ে, হাত তো নষ্ট হয় না, ধোয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু গোশত খাইলে গোশতের তেল হাতে লাগে, এটা ধোয়া লাগে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটের গোশত খেয়েছেন, পরে হাত দিয়েছেন, যারা দেখেছে মনে করছে উজু করেন, এসে বলছে উজু, এটা বাস্তবে উজু, এটা হাত ধোয়া। প্রশ্ন, শুধু আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় দিয়ে কি হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছে, নাকি সব স্বামীদের পাঁজরের হাড় দিয়ে? উত্তর, বুখারী শরীফে বর্ণিত হাদিসে আদম আলাইহিস সালামের কথা আছে, সকল স্বামীর কথা নেই। প্রশ্ন, তাওরাত, জাবুর ও ইনজিল কিতাব কোথায় সংরক্ষিত আছে? উত্তর, আসল কিতাব কোথাও সংরক্ষিত নেই, থাকলে তো এটা বের করে ছাপানো হইত। যা কিছু পাওয়া যায় সব অরক্ষিত, এক এক ইনজিল এক এক রকম, একটার সাথে একটার মিল নেই, যার কারণে খ্রিস্টান বিশ্ব বড় লজ্জিত। তাই তারা একটা পরামর্শ সভা ডাকে, কি করা যায়। এই সভায় তাদের সিদ্ধান্ত হয় যে যত প্রকারের ইনজিল পাওয়া যায় সকল ইনজিলের এক এক কপি সংগ্রহ করে একটি টেবিলে স্তূপ দেওয়া হবে। এরপর পোপ সাহেবকে টেবিলের নিচে ঢুকিয়ে বলা হবে, আপনি মাথা দিয়ে ঠেলা দেন, আলগি দিয়ে নাড়া মারেন, তো চতুর্দিকে ইঞ্জিলগুলো দপদপ করে পড়বে, শেষ যে ইঞ্জিলটি থাকবে এটা হবে আসল ইঞ্জিল, বেরিয়ে আপনি ঘোষণা দিবেন। এটা ছিল সিদ্ধান্ত। এভাবে এক এক কপি বিশাল টেবিলে স্তূপ দেওয়া হয়। এরপরে পোপ সাহেবকে ঢুকানো হয় টেবিলের নিচে। এক তো টেবিলের ওজন, দ্বিতীয়ত ইঞ্জিলের ওজন। এ বেচারা আলগি দিয়ে কতক্ষণ নাড়া দিতে পারে, মাথা হয়ে গেছে ব্যথা, বেরিয়ে আসছে। এসে দেখে চারটা রয়ে গেছে টেবিলে। হায় হায় হায়, একটা থাকলে তো ঘোষণা হইতো যে এইটি আসল ইঞ্জিল, এখন চারটা কি করা যায়? তো বেচারা ঘোষণা দিল চারটে আসল ইঞ্জিল, ইঞ্জিলে লোহা, ইঞ্জিলে ইউহানা, ইঞ্জিলে মাত্তা, ইঞ্জিলে মাজদা, এই চারটা হলো আসল ইঞ্জিল। এই হিসাবে খ্রিস্টান বিশ্ব এখন চার ইঞ্জিলে চার ভাগে বিভক্ত, বড় বড় চার ভাগে বিভক্ত। এবং আবার যারা পোপের নিয়ম নীতির বিশ্বাসী এদেরকে বলা হয় ক্যাথলিক। আর এই পোপেরা সুযোগ পেয়ে এই পরিমাণ ক্ষমতা তাদের হাতে ছিল, তৎকালীন রাজা বাদশারা পোপের হাতে ছিল কাঠপুতুলি, পোপের ফতুয়া মানা অপরিহার্য ছিল। এই পোপেরা ছিল বিজ্ঞানের চরম বিরুদ্ধে। যখন শুনত অমুকখানে অমুক বিজ্ঞানী, ফতুয়া দিত তাকে শুলিতে চড়ানো হোক, শুলিতে চড়ানো হইত। শুনত অমুকখানে অমুক ব্যক্তি থিওরি পেশ করেছে, তাকে আগুনে জ্বালানো হোক, পোপের ফতুয়া, তাকে আগুনে জ্বালানো হইত। এভাবে অসংখ্য বিজ্ঞানীকে তারা আগুনে জ্বালাইয়েছে এবং শুলিতে চড়িয়েছে। এতে করে একটা ক্ষোভ সৃষ্টি হয় পোপের বিরুদ্ধে। আরও ক্ষোভের এক কারণ হইল যে তাদের আকীদার বিশ্বাস অনুযায়ী পোপ মাসুম আনিল খাতায় ওয়া জাম্ব হয়, পোপের কোনো গুনাহ হয় না। আমাদের যে আকীদা নবীরা নিষ্পাপ, তাদের আকীদা পোপেরাও নিষ্পাপ।
আরেক আকীদা যে পোপ হয় সাহেবে শরীয়ত, হালালকে হারাম করার অধিকার রাখে, হারামকে হালাল করার অধিকার রাখে। যেমন সমকামিতা প্রত্যেক ধর্মে ছিল হারাম, নিম্নমানের ঘৃণিত কাজ, কিন্তু পার্লামেন্ট থেকে ফতুয়া চাওয়া হয়েছে পোপের কাছে, এখন এটার কি হুকুম? পোপ সাহেব ফতুয়া দিয়ে দিলেন এখন হালাল, শুধু এক শর্ত পাওয়া গেলে কি, যে উভয়জন যদি রাজি থাকে তাহলে হালাল। এই ফতুয়া ফিরে যখন পার্লামেন্টে আসে, পার্লামেন্টের মেম্বাররা মনের আনন্দে হাততালির মাধ্যমে এটাকে পাশ করে নেয়, তাকে আইনি রূপ দেওয়া হয়। তো এখন সমকামিতা পশ্চিমা বিশ্বে হালাল হয়ে গেছে, আল্লাহ হেফাজত করুন। আশ্চর্য হবেন, তাদের 30তম পোপ, যার নাম হলো জন, জন নামে আরো পোপ আছে। তো 30তম যে জন, এ ছিল কাজ্জাক। কাজ্জাক মানে জলদস্যু, সাগরের জাহাজ লুট করে মানুষ খুন করত, মাল লুট করত। এর আগের পোপ মারা গেছে, এ তাকে ধরে এনে পোপ ঘোষণা করা হয়, বা সাথে সাথে সে হয়ে গেছে এখন মাসুম, তার কোনো গুনাহ খাতা নেই, এখন সে শরীয়ত বানাইতে পারে। একসময় তাদের বিশ্বাস ছিল কেউ মারা গেলে পোপ যদি সুপারিশ করে আল্লাহর কাছে, এই সুপারিশ গ্রহণ করতে আল্লাহ বাধ্য। আর এখন তাদের আকীদা মাফ করার ক্ষমতাই পোপের। পোপ যদি ক্ষমা করে দেয় কোনো পাপীকে, আল্লাহ তাকে আর শাস্তি দিবেন না, মাফ হয়ে গেছে। তা এখন খ্রিস্টান বিশ্বে যারা পোপের নিয়ম নীতির বিশ্বাসী, কেউ মারা গেলে পোপের কাছে এসে জনাব আমার আব্বা মারা গেছেন, মাফিনামা চাই। এই সুযোগে পোপ পয়সার দাবি আরম্ভ করছে, এই পরিমাণ পয়সা না দিলে মাফিনামা দেয়া যাবে না। মাফিনামার মূল্য উঠতে উঠতে বর্তমানে 1 লক্ষ পাউন্ড পর্যন্ত উঠছে। আমাদের দেশের হিসাবে প্রায় 1,35,00,000 টাকা একটা মাফিনামার দাম। কিন্তু তাদের বিরুদ্ধে বলার মতো সম্ভব কারোর মধ্যে ছিল না, বললেই তো হয় ছুরি নাইলে আগুন। কিন্তু কতদিন? 15 বছর। এরপরে হঠাৎ জান কালুন, মার্টিন লোথার এবং জান কালুন দুই ব্যক্তি, মার্টিন লোথার এবং জান কালুন, এই দুই ব্যক্তি জানের বাজি লাগাইয়ে নামছে মাঠে পোপের বিরুদ্ধে, এই সমস্ত নিয়ম নীতি আমরা মানি না। এর সাথে সাথে লক্ষ লক্ষ লোক তাদের সাথে এসে যোগ দেয়। এখন কয়জনকে শুলিতে চড়াবে, কয়জনকে আগুনে জ্বালাবে। তাই বলে দ্বিতীয় আরেকটি গ্রুপ সৃষ্টি হয় খ্রিস্টান বিশ্বে, এদেরকে বলা হয় প্রোটেস্ট্যান্ট, প্রতিবাদী গ্রুপ, আধুনিকবাদী। আর এরা তখন যারা পোপের নিয়ম নীতির বিশ্বাসী তাদেরকে গালি দিত আধুনিকবাদী বলে, আরে মৌলবাদী বলে। এরা তো আধুনিকবাদী, এরা হলো মৌলবাদী। তো তাহলে খ্রিস্টান বিশ্ব আবার দুই ভাগে বিভক্ত হয়, এক ভাগ প্রোটেস্ট্যান্ট আর এক ভাগ ক্যাথলিক। প্রোটেস্ট্যান্টরা হলো আধুনিকবাদী, ক্যাথলিকেরা হলো মৌলবাদী, এদের গালি দেয়। এখানে আশ্চর্য লাগে, এই গালির জায়গা তো খ্রিস্টান বিশ্বে আছে, যেহেতু কেউ পুরাতন নিয়ম নীতির বিশ্বাসী, কেউ নতুন নিয়ম নীতির বিশ্বাসী। কিন্তু আমাদের ইসলামকে দুই ভাগে বিভক্ত, যেমন এসেছে এমন আছে, এভাবেই থাকবে। তাহলে এখানে মৌলবাদের গালিটা কোনো জায়গা তো নেই। যদি দুই ভাগ হইতে কেউ আধুনিকবাদী আর কেউ মৌলবাদী, তাহলে আধুনিকবাদীরা গালি দিতে পারত মৌলবাদী। আমাদের দেশের কিছু মূর্খ মার্কা শিক্ষিত, যারা নিজকে বড় বড় বুদ্ধিজীবী মনে করে, যারা ধর্মকর্ম মেনে চলে, এদেরকে মৌলবাদী বলে গালি দেয়। গালিটা হলো খ্রিস্টান বিশ্ব থেকে হাওলাত করা, ঋণ করা। বোঝার যোগ্যতা নাই যে গালি কাকে দিচ্ছি, ইসলামে গালি দেওয়ার জায়গা আছে কিনা। এই জায়গা তো এখানে নেই, কিভাবে গালি দিবেন? এখানে তো প্রোটেস্ট্যান্ট নেই, এখানে তো সব এক মুসলমান, দুই নেই। যদি কেউ বলে যে ইসলামকে আধুনিক বানাইতে হবে, এটা ইসলাম থাকবে? থাকবে না। যে কথা বলবে বা বানানোর চেষ্টা করবে তার ইমান থাকবে? থাকবে না। কিন্তু উল্টা যারা দিন বোঝে, যারা কোরআন হাদিস বোঝে, এদেরকে বলে ধর্মান্ধ, আর ওরা হলো ধর্মের চোখওয়ালা। এতটুকু দেখার যোগ্যতা নাই যে মৌলবাদীর জায়গা এখানে আছে কি নেই, গালি দিতে আসো, তোমরা অন্ধ না চোখওয়ালা। আর যারা ইসলাম বোঝে, কোরআন হাদিস বোঝে, এদেরকে বলে অন্ধ। এইটাই নিয়ম। চীন দেশে যদি আমাদের দেশের কেউ যায়, ওর নাককে আসছে, কারণ ওদের নাক হলো বোচা। চীনিদের নাক কি বোচা, আমাদের নাক চোখা। আমাদের দৃষ্টিতে নাক চোখা হলে বেশি সুন্দর, বিয়ের সময় খোঁজে নাক চোখা কিনে, আর ওরা আমাদেরকে দেখলে কোন নাককে আসছে, এটাকে এরা অন্য দৃষ্টিতে দেখে। তো অন্ধরা তো মনে করে আরেকজনের অন্ধ, আসলে যে নিজে অন্ধ এরা বোঝে না। তো এই গালিটা এখানে দেয়, আল্লাহ হেফাজত করুন। আল্লাহ। তো খ্রিস্টান বিশ্বের ইঞ্জিলের হলো এই হালাত, আসল অবস্থা বাকি নেই, পাবেন না কোথায়। প্রশ্ন, আস-সাদিকুল আমিন, এটাকে লা ইলাহা ইল্লাল্লাহ মালিকুল হকুল মুবিনের সঙ্গে মিলিয়ে পড়তে হবে? এ ধরনের কোনো দোয়া আমি দেখিনি। প্রশ্ন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এবং ইয়া মালিকুল মুলক জুল জালালি ওয়াল ইকরাম, এ দোয়াটা কি জিকির? এটা পড়া যাবে, অসুবিধা নেই।